আসসালামু আলাইকুম বন্ধুরা, সমাজসেবা অধিদপ্তরের নতুন একটি বিজ্ঞপ্তি আবেদন চলতেছে। আপনারা অনেকে হয়তো জানেন, আবেদনও করেছেন। তো এটি যারা হয়তো জানেন না তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা যারা এখন আবেদন করেননি, দুইশো নয়টি পদে স্থায়ী রাজস্ব খাতে কিন্তু এটি নিয়োগ চলতেছে। তো এখানে পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, বেতন গ্রেড ষোলোতম, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, মোট দুশো নয়টি পদ সংখ্যা। আর এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে নিম্নতম আপনার উচ্চ মাধ্যমিক, মানে আপনি ইন্টার পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত উল্লেখ করা আছে এখানে। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই সেই সকল জেলা এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। তো আমি বলে দিচ্ছি, রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি প্রার্থীর এখানে জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তাছাড়া বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এটি অনলাইনে কিন্তু অলরেডি আবেদন চলতেছে। তো এখানে অনলাইনে আবেদন করার জন্য D double S dot teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন। এ হচ্ছে আপনার আবেদনের লিঙ্ক। তো আবেদন হচ্ছে বারো ছয় দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন চলতেছে এবং আবেদন শেষ তারিখ আঠারো সাত দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখনও আবেদনে অনেকদিন টাইম আছে, আপনারা আবেদনটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল সার্কুলারটি ছোট্ট একটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।